হ্যালো গাইস, দেখো আজকে আমি রাজহাঁসের মাংস রান্না করব। হাঁসটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে ছেঁকা দিয়েছি। ছেঁকা দেওয়ার পর এত পরিমাণ তেল উঠেছিল আমি কাটতেই পারতেছিলাম না। এরপর আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে বিভিন্ন মশলাপাতি দিয়ে মেখে আমি 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম, যাতে মশলাগুলা মাংসের ভিতরে ঢুকে এবং খেতে খুব মজা হয় এবং নরম সফট হয়। আপনাদের হাতে সময় থাকলে এভাবে হাঁসের মাংস ম্যারিনেট করে রাখবেন, খেতে খুব মজা হবে এবং স্বাদও হবে। এরপর আমি শিলপাটায় হাতে আদা রসুন বেটে এগুলাকে তেলে কষিয়ে নিয়েছিলাম। তেল ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করেছিলাম। এরপর ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম যাতে তেল উঠে। এমনি রাজহাঁসটা আমার পালিত, গায়ে অনেক তেল ছিল, কারণ আমি ধান, গম এবং শাকসবজি খাওয়াইছিলাম। এরপর আবার অনেক প্রচুর পরিমাণে তেল উঠে গেছিলো রান্না করার সময়। আর রান্নাটা করা হয়েছিল অর্গানিক সরিষার তেল দিয়ে, যা আমি নিজে তৈরি করেছি। আমার জমিনের সরিষা থেকে এই তেলটা তৈরি হয় এবং আমি সরিষার তেল খাই। রান্নাটা যখন আমি করেছিলাম এর মধ্যে দেখতে যেমন লোভনীয় ছিল, খেতেও খুব মজা হয়েছিল, টেস্ট হয়েছিল। খাবার ছিল চুলায় রান্না করা লাড়কি দিয়ে, সব ধরনের রান্নার উপরে চুলায় রান্না করা লাড়কি দিয়ে রান্না করার স্বাদ সবার উপরেই মজা হয়। ধরনের রান্না হোক না কেন, যেভাবে রান্না করা হোক না কেন, যত নিখুঁত করে রান্না করা হোক না কেন, আগুনে রান্না করা লাড়কি চুলায় সেটা খুবই মজা হয় এবং সবার উপরেই টেস্টি হয়। যদিও রান্না করতে আমার তাপ লেগেছিল, চেহারায় তাপ লেগেছিল এবং চোখে মুখে ধোঁয়ার ছাপ লেগেছিল, তারপরও খেতে খুব সুস্বাদু। এবং রান্না করার পর যখন খেয়ে প্রশংসা করে আমার ছেলেমেয়েরা এবং আমার আত্মীয় স্বজনরা, তখন নিজেকে খুব ধন্য মনে হয় এবং খুবই ভালো লাগে। আমার বাচ্চারা বলেছিল রাজহাঁসের মাংস রান্না করার সময় তাদেরকে যেন আমি চিতই পিঠা বানিয়ে দিই, তাই ওদের আবদারের জন্য রক্ষা করার জন্য আমি সাথে চিতই পিঠা বানিয়েছিলাম। চিতই পিঠা দিয়ে এবং হাঁসের মাংস ঝোল দিয়ে খেতে কী যে সুস্বাদু, কী যে মজা হয়েছিল। আপনারা এভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব মজা লাগবে। আসলে নিজের হাতে পালিত হাঁস মুরগি রান্না করে খেতে খুবই মজা হয় এবং মাটির চুলায় রান্না করা খুবই মজা হয়। বন্ধুরা, রাজহাঁসের থেকে এত পরিমাণ তেল উঠেছিল, খেতে খুব মজাই হয়েছিল। আর দেখো কি ফুলকো ফুলকো চিতই পিঠাগুলো হয়েছে। পিঠাগুলো দেখতে যেমন লোভনীয় ছিল, খেতে খুব মজাই ছিল। হাঁসের মাংস ঝোল দিয়ে মচমচে হয়েছিল পিঠাগুলো। বাজার থেকে কিনে আনা হাঁস আর নিজের পালিত হাঁস অনেক পার্থক্য হয়। আসুন আমরা শখের বসে নিজেরা হাঁস পালন করি, মুরগি পালন করি এবং নিজের হাতে রান্না করে খাই। আর এই হাঁসগুলা ভ্যাকসিন মুক্ত এবং কোনো রোগ বালাই তেমন একটা হয় না। পানিতে সাঁতার কাটে, বাড়িতে থাকে এবং খুব মুক্ত আলোতে বসবাস করে। আপনারাও হাঁস পালেন এবং হাঁস খান। আল্লাহ হাফেজ।